আমি কি দোষ করেছিলাম? একটি আলোকিত আকাশ দেখেই আমার ঘুম ভেঙেছিল। হঠাৎ আলোকিত আকাশটাকে ঢেকে ফেলল কালো মেঘ। সময়ের সাথে বাড়ছিল গুলির শব্দের বেগ। আজ সেই মেঘ থেকে বৃষ্টি নাহি ঝরে, যুবকের বুক থেকে তাজা রক্ত ঝরে পড়ে। ওদের থামা, ওদের বলো, এগুলো বুকের তাজা রক্ত, মেঘ ভেজা বৃষ্টি নয়। আমি কি দোষ করেছিলাম? আমি তো কোনো রাজাকার ছিলাম না, তবে আমি রাজা ছিলাম। আমার ছোট্ট একটি রাজ্য ছিল, সেই রাজ্যকে ঘিরে হাজারো স্বপ্নের আনাগোনা ছিল। তারা আমার স্বপ্নগুলোকে নিমিষেই ভেঙে দিল। আমি যখন আমার একটি ভাইয়ের জন্য লড়ছিলাম।